দু মাসের আপাত স্বস্তি, ষোলোই জুলাই এসএসসির পরবর্তী সুপ্রিম শুনানি। তবে এই আপাত স্বস্তির অন্তরালেই রয়ে গেল চাপা উদ্বেগ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। কেন এই চাপা অস্বস্তি? আসলে মঙ্গলবারের শুনানিতে রাজ্যকে ও এসএসসিকে একাধিক প্রশ্নবাণে বিদ্ধ করেছে সুপ্রিম কোর্ট, কিন্তু রাজ্য বা এসএসসি কেউই সেই প্রশ্নগুলির সদুত্তর দিতে পারেনি। কার্যত সুপ্রিম বাউন্সারে বেসামাল স্কুল সার্ভিস কমিশন। যোগ্য অযোগ্যদের লিস্ট দিতে পারেনি এসএসসি। ফলে যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন মঙ্গলবারে সুপ্রিম কোর্টের নির্দেশের পর আপাতত চাকরিতে স্থগিতাদেশ পেয়েছেন, তাদেরও কপালে চিন্তার ভাঁজটা কিন্তু রয়েই গেল। কারণ ওই যে এখনও এসএসসি যোগ্য অযোগ্যদের বাছাই করে দিতে পারেনি, ওএমআর শিট নিয়েও এখনও ধোঁয়াশা। উদ্বেগ আর উৎকণ্ঠায় সুপ্রিম রায়ের ওপর ভরসা রেখে দিন গুনছেন চাকরিহারা যোগ্য চাকরি প্রার্থীরা।
এবং আপনারা গতকাল প্রধান বিচারপতির বেঞ্চ যেভাবে এই বিষয়টাকে গুরুত্ব সহকারে শুনেছেন, প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ আমরা করতে পেরেছি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য চাকরিহারারা যারা নিজের মেধায় চাকরি পেয়েছি, প্রধান বিচারপতির বেঞ্চ বুঝতে পেরেছে পশ্চিমবাংলায় একটা শিক্ষা দুর্নীতি, একটা বড়সড় দুর্নীতি হয়েছে। সুতরাং এসএসসি সুপ্রিম কোর্টে চালাকি করতে পারবে না। আমরা বিশ্বাস করি এদেশের বিচার ব্যবস্থা, এই রাষ্ট্র, আমাদের, আমরা যারা নিজের মেধায় চাকরিটা আসলে পেয়েছি, যারা ঘুষ দিইনি, আমাদের চাকরি পুনর্বহাল থাকবে।
এ প্রসঙ্গে কি বললেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল?
হার্ড ডিস্ক পাওয়া গেছে মিস্টার বনসলের বাড়ি থেকে, সেটাকে উদ্ধার করে নিয়ে সেটাকে এসএসসি করবোরেট করুক বা বনসল সাহেব বলুক যে এটা দুটো করবোরেশনই দরকার।
হুম হুম
এক নম্বর, বনসল সাহেবকেও বলতে হবে যে এটা এসএসসিরই কপি, আর সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে এসএসসি। যদি করা যায় তাহলে সেখান থেকে বাছা পর্বটা অনেকখানি সহজ হয়ে যাবে।
হুম।
তাদের মুচলেকা দিতে হবে। যদি পরবর্তীতে তারা অযোগ্য প্রমাণিত হন তাহলে তাদের চাকরিও যাবে এবং টাকাও ফেরত দিতে হবে। এ তো গেল চাকরি প্রার্থীদের কথা। মঙ্গলবারের রায় কি স্বস্তি মিলেছে সরকারের, মন্ত্রিসভার? সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে স্পষ্ট সিস্টেমেটিক ফ্রড হয়েছে, যা নজিরবিহীন তকমা বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বারবার প্রশ্ন তুলেছেন সুপার নিউমেরারি পোস্ট কেন তৈরি করেছে রাজ্য, তখন রাজ্য সুপার নিউমেরারি পোস্ট নিয়ে মন্ত্রিসভায় সিবিআই আটকাতে মরিয়া চেষ্টা চালিয়ে গেছে। যোগ্যদের পাশে থাকার বদলে মন্ত্রিসভা বাঁচানোর চেষ্টা চালিয়েছে রাজ্য। তবে সুপ্রিম কোর্ট জানিয়েছে সিবিআই তদন্ত চলবে, সুপার নিউমেরারি পোস্টের ক্রিয়েটার যারা তাদের বিরুদ্ধে তদন্ত চলবে, চলবে জিজ্ঞাসাবাদ, তবে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া যাবে না।
পোস্ট ক্রিয়েশনের পিছনে যারা ছিল তাদের বিরুদ্ধে তদন্ত হোক, প্রয়োজনে কাস্টডিতে নিয়ে তদন্ত হোক।
যেটা নিয়ে রাজ্য সরকারের মাথা ব্যথাটা মেন ছিল, যোগ্য অযোগ্যতা ছিল না, সেটা নিয়ে সুপ্রিম কোর্ট বলেছে না তদন্ত প্রসিড করতে পারবে, শুধু কোয়ার্সিভ স্টেপ নিতে পারবে না। কোয়ার্সিভ স্টেপ মানে কি, অ্যারেস্টটা করতে পারবে না, বাদ বাকি ডাকা, জিজ্ঞাসাবাদ করা এবং তদন্ত করা বা কিছু সার্চ সিজার নিশ্চয়ই করতে পারে।
দু হাজার বাইশ সালে যারা ক্যাবিনেটে ছিল তাদের প্রত্যেককে জেলে দেখতে চাই বলে সুর চড়িয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
চোরেদের চাকরি রেগুলারাইজ করার জন্য চোর মমতার নেতৃত্বে মন্ত্রিসভা অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল। আমরা চাই বাইশ সালের পাঁচই মে ক্যাবিনেটে যারা ছিল তারা জেলে যাক।
এ রাজ্যের মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্ট দ্বারা সার্টিফাইড প্রাতিষ্ঠানিক চোর, মন্তব্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
নির্লজ্জ ছাড়া আর কি বলবো, যেখানে সুপ্রিম কোর্ট বলছে এসএসসি প্রাতিষ্ঠানিক চুরি করেছে, বলেছে তো সুপ্রিম কোর্ট। এসএসসিটাকে, এসএসসির কোনো নিজস্ব অস্তিত্ব আছে? এসএসসি রাজ্য সরকারের আন্ডারে, তার মানে রাজ্য সরকার প্রাতিষ্ঠানিক চুরি করেছে। রাজ্য সরকারের মাথাকে মুখ্যমন্ত্রী, যিনি ক্যাবিনেটের ডিসিশন নিয়েছেন এই চোরদেরকে বাঁচাতে হবে, তাহলে আলটিমেটলি প্রাতিষ্ঠানিক চোরটাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে সুপ্রিম কোর্ট দ্বারা সার্টিফাইড প্রাতিষ্ঠানিক চোর।
Calcutta news.